প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো দেখুন আমাদের ব্রুড মাছগুলো, ব্রুড মাছের সাইজ যখন বড় হয় তো স্বাভাবিকভাবে সেই মাছের গ্রোথ অনেক বেশি হবে, অর্থাৎ তার ডিম বা রেণু অনেক ভালো হবে ভবিষ্যতে। আর আমরা সবাই এটাই চাই। তো চলুন আজ জেনে নেব যে রেণু পোনা উৎপাদন কিভাবে করবেন এবং কিভাবে আপনি ভালো রেণুপোনা চিনবেন। দেখুন, ভালো ডিম বা রেণু যা ধানি যাইটাই বলেন আপনি, এটা চিনতে গেলে আপনাকে প্রথমেই দেখতে হবে যে এটার মুভমেন্টটা কেমন। এটা যদি আপনি যখন হ্যাচারি থেকে সংগ্রহ করবেন তার মুভমেন্টটা অনেক সুন্দর সচ্ছল হয় এবং দৌড়াদৌড়ি করে, তার মানে মাছটা আপনার জায়গা পর্যন্ত জার্নি করে যেতে পারবে। এই রেণু বা ডিমের প্রথম 7 দিনের খাবার হলো পাউডার ফিড আছে, সরিষার খোল এবং ডিম। রুই, কাতলা, সিলভার এক একটা মাছ এক একটা মাছের সাথে আমরা চাষ করতে পারবো। যেমন কালীবাউস আর বাটা যদি আপনি একই পুকুরে একই সাথে চাষ করেন তাহলে কিন্তু কালীবাউস পাবেন না। আবার সিলভার, ব্রিগেড, কাতলা একসাথে একই পুকুরে দেন তাহলে যে কোনো একটা মাছ আপনার পুকুর থেকে মিসিং হতে পারে, আর সেক্ষেত্রে হয়তোবা ওই হ্যাচারিওয়ালাকে আপনি দোষ দিবেন, কিন্তু ব্যাপারটা ঠিক তা না। সরপুঁটি মাছের গ্রোথ অনেক বেশি, এক বছরে এটা 800 গ্রাম 900 গ্রাম পর্যন্ত হয়। তো আপনি যদি চান যে শুধুমাত্র থাই সরপুঁটি একক চাষ করবেন, অবশ্যই একটা লাভজনক একটা ব্যবসা, কারণ সবাই থাই সরপুঁটি খায় না এমন কোনো খাবার নেই। এরা পানির কালার থেকে শুরু করে বাজারে যে নষ্ট রুটি, বেকারির যে পাউরুটি পাওয়া যায় এগুলো আপনি খাওয়াতে পারেন, বা কচুরিপানা শ্যাওলা দিয়েও এই সরপুঁটি আপনি চাষ করতে পারেন। এখন চলুন আমরা দাম জেনে নেব যে সরপুঁটি মাছের 1 কেজি রেণুর দাম কত, রুই মাছের 1 কেজি রেণুর দাম কত। তো যেহেতু দাম একটু আলোচনা সাপেক্ষে করতে হয়, কারণ যখন একটা মাছ ঢাকায় যাবে তখন তার একরকম রেট, কিন্তু এই মাছটা যখন কক্সবাজার বা চট্টগ্রাম যায় তখন সেক্ষেত্রে দামটা একটু বাড়তি হয়, কারণ পরিবহনের একটা ব্যাপার থাকে এবং রিস্কটা অনেক বেশি কাজ করে আমাদের। এই জন্য তারপরও দামটা আলোচনা সাপেক্ষে এরকম হবে, রুই মাছ 1 কেজি 2500 টাকা, পুঁটি মাছ 1 কেজি 1800 টাকা, কাতলা 1 কেজি 2800 টাকা, গ্লাস কাপ প্রতি কেজি পড়বে আপনার 3200 থেকে 3400 টাকা। আপনি নির্ধারণ নিতে পারেন, আমাদের মাপে এবং ওজনে সঠিক পাবেন। আমরা রুই বললে সে মাছ রুই মাছই হবে।